আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার পেজে স্বাগতম। কিছুদিন আগে আমাদের নিউ জার্সিতে একটা ছোট মেলার আয়োজন করা হয়েছিল। ওই মেলাতে আমাদের গ্রুপ থেকে একটা খাবারের দোকান নেওয়া হয়েছিল। খাবারের দোকানের জন্য আমাদের গ্রুপের যতজন মেম্বার ছিল সবাইকে খাবারগুলো সিলেক্ট করে দেওয়া হয়েছিল, কে কোন খাবারটা নিবে। কিন্তু আমার ভাগ্যে পড়ছিল মানে একটু ভারী খাবার, মানে চিকেন বিরিয়ানিটা আমার উপর পড়ছিল। কিন্তু চিকেন বিরিয়ানিটা হবে আমাদের স্টাইলে না, এটাতে কিছুটা মানে মোরগ পোলাও স্টাইলে থাকতে হবে, আবার কিছুটা আমাদের চিকেন বিরিয়ানি স্টাইলে থাকতে হবে। তো যার কারণে আমি খুবই টেনশনে ছিলাম, আসলে কি পারবো আমি আমার দায়িত্বটা পালন করতে। দায়িত্ব নিয়ে আমি 3-4 দিন যাবত অনেক টেনশনে ছিলাম। মানে গত একদিন থেকে, মানে প্রোগ্রামের একদিন আগে থেকে আমি রান্নাবান্না শুরু করে দিলাম। বিরিয়ানির জন্য চিকেনগুলো আস্ত রাখতে বলছিল, যার কারণে আমি টেনশনে ছিলাম, কারণ একটা চিকেন ভেঙে গেলে তাহলে কিন্তু একজনের বিরিয়ানি নষ্ট হয়ে যাবে। তাই আমি সেই হিসাব করে অনেক কষ্ট করে সুন্দর করে, মানে আমি আমার যতটুকু পারছি আমি আমার পুরাটাই দিয়ে মানে চেষ্টা করছি। তারপরে আমি চিকেনটা রোস্টটা রান্না করার পর আমি বিরিয়ানির জন্য রাইসটাও রান্না করে ফেললাম। এখন রাইসের উপরে আমি যে রোস্টগুলো রান্না করে রাখছিলাম সেগুলো আমি এখন সাজাই দিব একটা একটা করে। আমি এমনি নর্মালি বাসায় আমাদের বাংলাদেশি স্টাইলে, তারপর পাকিস্তানি স্টাইলে, অনেক স্টাইলে বিরিয়ানি রান্না করছিলাম, কিন্তু এরকম বিরিয়ানি কখনো রান্না করা হয় নাই। এটা কিন্তু আমাদের বাংলাদেশি স্টাইলেও ছিল, আবার মোরগ পোলাও স্টাইলে ছিল। দুই রকমের করে আমি বিরিয়ানিটা রান্না করছিলাম। আলহামদুলিল্লাহ, আমার কষ্টটা সার্থক হলো। মানে সুন্দর করে আমি সব কিছু রান্না করে এখন ডেকোরেশন করে নিলাম, ভালো করে সাজায় নিলাম। এখন এগুলো আমার রেডি হয়ে গেল। আমি অনেক ভয়ে ছিলাম, চিকেনগুলো আল্লাহর রহমতে সব কিছু ঠিকই আছে। তারপর আমি সব কিছু আবার র্যাপিং করে নিলাম, এগুলো ঠিক করে আমি ট্রেটা ঠিক করে রাখলাম। এখন আমি খাবারগুলো আমাদের মেলার দোকানের মধ্যে পাঠাই দিব। দেন পাঠাই দিয়ে তারপরে আমি আমাদের বাসার জন্য রান্নাবান্না করে নিলাম। বাসায় রান্নাবান্না করে সবাই খাওয়া দাওয়া করার পর তারপরে আমি রেডি হয়ে নিলাম। রেডি হয়ে আমিও চলে আসলাম মেলায়। এটা হচ্ছে একটা পাকিস্তানি মসজিদ, এই মসজিদে আজকে মেলাটা হবে, মসজিদের বাইরে। তো মেলাতে আসার পর দেখলাম অলমোস্ট আলহামদুলিল্লাহ অর্ধেক খাবারই মানে শেষ হয়ে গেল। এখন মেলাতে আমি আসতে আসতে প্রায় 3টা বেজে গেল। আমার আরও আর্লি আসার কথা ছিল, কিন্তু আসলে সব কিছু গোছাই নিয়ে আসতে একটু লেট হয়ে গেছিলো। তো সকাল থেকে আন্টিরা অনেক পরিশ্রম করতেছিল, অনেক কষ্ট করছিল সবাই অনেক মিলে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেন আমি 3টার দিকে এসে তারপরে আমি মানে লেগে গেলাম আমার দায়িত্বে। তারপর আমি সব কিছু আবার একটু করে ভিডিও করে নিলাম, কিন্তু ভিডিও করার আগে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অর্ধেক খাবারই শেষ হয়ে গেল। আমাদের দোকানে কিন্তু ঝাল নাস্তাগুলো সবগুলো ভেজে ভেজে দেওয়া হয়েছিল, তাই দোকানের পাশে একটা চুলাও রাখা হয়েছিল যাতে গরম গরম ভেজে দেওয়া হয়। তো সবাই মিলে বসে এখন 4টা 5টার দিকে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। আর আমি আজকে আপনাদের সাথে মেলার দোকানগুলো একটু একটু শেয়ার করতেছি। আসলে সেদিন প্রচুর গরম পড়ছিল, যার কারণে মানুষজন আসতে একটু লেট করে ফেলছিল।
এখানে কিন্তু বাঙালি, পাকিস্তানি অনেক দোকানই বসছিল। সবগুলা দোকানের প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর ছিল। এখানে জামা কাপড় থেকে শুরু করে জুয়েলারি, ব্যাগ, জুতা, বোরকা, হিজাব, পারফিউম, আরও বিভিন্ন রকমের জিনিস উঠছিল, খাবারের দোকান উঠছিল, সবগুলোই অনেক সুন্দর হয়েছিল। দেখেন এখানে হিজাবগুলোও কি সুন্দর সুন্দর কালেকশন ছিল। পাকিস্তানি স্টলের সব ধরনের হিজাব, বোরকাগুলো অনেক সুন্দর হয়, আনকমন হয়। তারপর আমি পুরা মেলাটাই ঘুরে ঘুরে দেখছিলাম আর প্রত্যেকটা দোকানের একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম, কারণ সন্ধ্যার দিকে যখন মানুষ চলে আসবে তখন দোকানের ভিড় হয়ে যাবে, তখন ভালো করে ভিডিও নিতে পারবো না। তাই আমি ভিডিও নিতে চলে আসলাম। আর এই পাকিস্তানি দোকানটা থেকে আমি আমার হাজব্যান্ডের জন্য একটা গিফট নিয়েছিলাম। এরপর আমি বাকি দোকানগুলো ভিডিও করে নিচ্ছিলাম। আর প্রচণ্ড গরম ছিল, বেশিক্ষণ মানে দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না, এরকম গরম ছিল। তো যার কারণে আমি তাড়াহুড়া করে ভিডিও করে আবার আমি আমাদের দোকানে চলে গেলাম। তারপরে দোকানে চলে যাওয়ার পর যখন একটু সন্ধ্যা হয়ে আসলো, তখন দেখতেছি মানুষের ভিড়, অনেক মানুষ হয়েছিল আলহামদুলিল্লাহ। সামার মানে হচ্ছে এখানে আনন্দ আর ঘোরাফেরা। আর এখন তো সামার শুরু হয়ে গেল। সামার শুরু হতে না হতে এই পর্যন্ত প্রায় তিন চারটা মেলা হয়ে গেল, আরও অনেক মেলা হওয়ার বাকি আছে। তো সব কিছু আপনাদের সাথে একটু একটু শেয়ার করব। এখানে কিন্তু প্রচুর মেলা হয়, প্রচুর পিকনিক হয়, প্রত্যেকটা মানে অকেশন, প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর হয়। সামার আসলে মানুষ অনেক খুশি হয়ে যায়। সামার আসলে একটু বাইরে যেতে পারে, ঘুরতে পারে, সবার সাথে দেখা হয়। উইন্টারের সময় তো সবাই ঘরবন্দি হয়ে যায়। এ তো দেখেন সন্ধ্যার পর থেকে মানুষ আসা শুরু করলো আর আমাদের দোকানে ভিড় শুরু হয়ে গেল। আমি দোকানে ব্যস্ত হয়ে গেলাম। আজকে এ পর্যন্ত, এরপর আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারি নাই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।